সো অলরেডি আমরা ক্যাম্পে চলে আসছি। এটা ডিম পাহাড়ে উঠার আগে যে ক্যাম্পটা, এটা আমরা ক্যাম্পে চলে আসছি। এখন কাগজপত্রগুলো সব একটু দেখাবো আর কি। আমার সামনে যে পাহাড়টা দেখতেছেন ওইটা এক্স্যাক্টলি ডিম পাহাড়। ও রে ভাই, একটু ভাই একটা মিনিট দাঁড়াইবেন ভাই। সো এই যে ডিম পাহাড়, আমরা একদম ডিম পাহাড়ের কাছাকাছি। ডিম পাহাড়ের সাথ দিয়ে সাথে দিয়ে রাস্তাটা গেছে নাকি ভাইয়া? ওই যে রাস্তাটা দেখা যাইতেছে ওইটাই ডিম পাহাড়ের সাথে দিয়ে এই রাস্তাটা। হ্যাঁ, এই হচ্ছে ডিম পাহাড়। আর আমি আমার ফ্যামিলি নিয়ে রাইড করতেছি। এই ডিম পাহাড়, এই ডিম পাহাড়, এই ভাইয়া ডিম পাহাড়, আমরা এখন ডিম পাহাড়ে। এই যে ডিম পাহাড় ভাইয়া, ডিম পাহাড়, ডিম পাহাড়, তিনজন নিয়ে রাইড করতেছি। ডিম পাহাড়ে উঠবো আজকে ইনশাআল্লাহ। ও ডিম পাহাড়, ডিম পাহাড় ভাইয়া। সো বান্দরবানের এই হচ্ছে ডিম পাহাড়। বান্দরবানের সবচেয়ে উঁচা হচ্ছে ডিম পাহাড়, সবচেয়ে উঁচা হচ্ছে ডিম পাহাড়। আর এটার পাশ দিয়ে গেছে রাস্তাটা, এই হচ্ছে উঁচা রাস্তা ডিম পাহাড়। এখন আমার গাড়ির হয়তো বা বারোটা বাজতে পারে, আল্লাহ জানে। ও ডিম পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, ডিম পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি ভাইয়া। আরে সমস্যা নাই, জানতো ডিম পাহাড়, ডিম পাহাড়। সো সবাই ডিম পাহাড়ে আসে, আমিও ডিম পাহাড়ে আসলাম এইবার। তো সিঙ্গেল না, আমার পুরা ফ্যামিলি নিয়ে আসছি, কারণ আবার কবে আসি কিন্তু ঠিক নাই। এর জন্য এইবার একটু সাহস করে ওদেরকে সাথে নিয়ে তিনজন পুরা লোড বাইক নিয়ে উঠে যাচ্ছি ডিম পাহাড়ে। ওরে ডিম পাহাড়, ডিম পাহাড়। গাড়ি আসলে বেশি লোড দিতেছি না, কারণ আমি চাইলেও বেশি লোড দিতে পারি, কারণ গাড়ি দিতেছে লোড নিতে চাইতেছে, কিন্তু লোড আমি বেশি একটা দিচ্ছি না। যতটুকু মোশনে উঠা যায় ততটুকুই উঠার চেষ্টা করতেছি। ও রে ডিম পাহাড় আসলেই কিন্তু খুবই কঠিন উঠা, যে যাই বলুক ডিম পাহাড় কিন্তু আসলে উঠা অনেক কঠিন, কারণ এই রাস্তাটা রাস্তাগুলো এমনভাবে বানানো হয়েছে, মনে হয়েছে যে এই রাস্তাটা মানে উঠাটা খুব কষ্টদায়ক। তো আমরা এখন ডিম পাহাড়ে উঠে যাচ্ছি। এক নাম্বার গিয়ার দিয়ে উঠতে হবে, কারণ এক নাম্বার গিয়ারে এর আগেও আমরা উঠছি, এইবারও আমরা এক নাম্বার গিয়ারে উঠবো ইনশাল্লাহ। ডিম পাহাড়ে উঠলে কিন্তু অনেক সময় কিন্তু পাহাড় সমতল হয়ে যায়।
কারণ বেশি থ্রটল দিব না, থ্রটল দেওয়ারও কিন্তু কিছু কৌশল আছে, এটা যারা জানেন তাদের আমার আসলে শিখাই দেওয়া লাগবে না। থ্রটল দেওয়ার কিছু কৌশল আছে। আর আমি ফুল একদম আমার পুরা ফ্যামিলি নিয়ে তিনজন নিয়ে আমি ডিম পাহাড়ে উঠে গেলাম। এখন মানে পুরা রেকর্ডটাই মনে ভেঙে দিতে চাচ্ছিলাম। সবাই বলছিল যে ফ্যামিলি নিয়ে আসলে তুমি যাও না, তো আল্লাহর রহমতে আমরা ডিম পাহাড়ে উঠে গেছি। ডিম পাহাড়ে ফাইনালি আমরা উঠে গেছি। সো হে ডিম পাহাড়ে, ডিম পাহাড়ে পুরা লোড গাড়ি নিয়ে উঠে গেছি। বাস এখন শুধু নামা লাগতে পারে। আর রানা ভাই একটা নিয়ে চলে গেছে।